كيف انت بنغلاديش نفر كيف؟
حب بنغلاديش.
والله؟
أخو. كمان الشمبر.
علي ايش تسوي انت علي هنا؟ ايش اشتري؟
يسمى عشان ايش؟
هذا اكل؟
اكل شو بنغلاديش.
هذا مية مية. شكرا شكرا شكرا. ও কইতেছে।
والله بنغالي كله بالمية.
এখন এইটাও কিনবে। তো মুরগি, একটা মজার বিষয় সেটা হলো, এসব শেয়ার করতেছি। দেখুন, সৌদি আরবের বুকে হাঁসের বাচ্চা, এগুলো এখন খাওয়ার জন্য কি ব্যস্ত, এগুলো কিন্তু এই দেশে ফুটাইছে। এটা একটা বাজার, মুরগির বাজারে চলে আসলাম। এটা হলো হাঁস, এই চলে আসলাম হাঁসের বাজারে। আর এই মুরগিটাকে তো অনেকেই চেনেন, আমাদের বাংলাদেশে এখন অ্যাভেলেবল পাওয়া যায়। হাঁস দেখেন, রাজা হাঁস, চীনার হাঁস সব আছে। এটা দেশি হাঁস, পাকিস্তান পাতি হাঁস। এখানে মুরগি, দেশি মুরগি এবং মুরগির ডিম, একদম পুরো বাংলাদেশের মতন বাজারটা। দেখুন, এখানে সব বাঙালি, পাকিস্তানি। ভাই, এগুলো কত করিয়া পিস? এখন দেখাবো কবুতর আপনাদের মাঝে। কবুতর। এখানে এই সৌদি কবুতর কিনতেছে আর উড়াই দিতেছে। কবুতর দেখেন, কবুতর উড়াই দিতেছে, ওই যে উড়াই দিতেছে। কি বলবো, মাশাআল্লাহ, যার যেরকম তখন আছে সে সেরকম করে। হাঁস দেখুন, হাঁস, হাঁস, এগুলো হাঁস, সবই হাঁস। এই দেখাবো সাদা কবুতর, এটা সাদা কবুতর। আর এইটাকে কে চেনেন বলুন? মুরগ, সাদা কবুতর, রাজা হাঁস, দেখুন হাঁস, এই বাচ্চা। এখানে আছে মুরগির বাচ্চা, এখানে সবকিছু পাওয়া যায় মাশাআল্লাহ। এই আবার হাঁসের বাচ্চা, এই হাঁসের বাচ্চা, এখানে হাঁসের বাচ্চা সব এখানে। এই মুরগি, এই মুরগি দেখুন, মুরগিগুলো, এগুলো কিন্তু বিক্রি করে। আর এটা কিন্তু বাংলাদেশের মতন প্রতিদিন এই জায়গা বাজার মেলে। তো জায়গাটার নাম উল্লেখ করলাম না, সৌদি আরবে। তো এই আপনাদের সাথে শেয়ার করতেছি, আমি সব কিছুই শেয়ার করি। এবং এই মুরগির ডিম, দেখুন, এই ডিমও বিক্রি করা হয়। এই মুরগির ডিম তো, এটা কি সোনালি না দেশি? দেশি, দেশি। এক পিস 20 টাকা বলতেছে। পার পিস 20 টাকা। তো কেমন লাগে আপনাদের অবশ্যই জানাবেন।